স্টার্ট।
নমস্কার, আমি doctor Pradeep Saha, Director, Miracle Institute of Psychiatry. আজকে আপনাদের সম্বন্ধে এবং আপনাদের সামনে যে দুটো বক্তব্য তুলে ধরবো সেটা হলো প্যানিক ডিসঅর্ডার। কারণ আজকাল যেটা আমি দেখতে পাচ্ছি আমাদের এই ভারতবর্ষে, বিশেষ করে এই পশ্চিমবাংলায়, প্যানিক ডিসঅর্ডারটা হঠাৎ কেন যেন আমাদের ইয়ং জেনারেশনের মধ্যে অনেক বেশি, অনেক বেশি পরিমাণে হচ্ছে। তো প্যানিক ডিসঅর্ডারটা কি এবং ওর ইমিডিয়েট রেমেডিসটাই বা কি, সেই সম্বন্ধে একটা সম্যক ধারণা দেওয়ার চেষ্টা করছি। আপনারা যদি মন দিয়ে শোনেন তাহলে দেখবেন অনেকেই বলেন আমার মাঝে মাঝেই PANIC ATTACK হয়, আমার মাঝে মাঝেই প্যানিক ডিসঅর্ডার হয়, ডক্টরের কাছে গেলে সে কোনো সমাধান খুঁজে পায় না। সত্যিই তো সমাধান খুঁজে পাবে যখনই, যখন আপনারা আমরা সব সচেতনভাবে এটা জানবো। তো আজকে যেটা আমি খুব পরিষ্কার করে বলতে চাই, প্যানিক ডিসঅর্ডার একটা মেন্টাল সাইকোলজিক্যাল ডিসঅর্ডার এবং তার ক্যারেক্টারিস্টিক্স বা ম্যানিফেস্টেশন, যে ফিচার্সগুলো দেখে আপনি বুঝতে পারবেন যে নিজেই যে আমার একটা প্যানিক ডিসঅর্ডারের মতো সমস্যা হয়েছে বা আমার পরিবারের কারো প্যানিক ডিসঅর্ডারের মতো একটা সমস্যা হয়েছে। তো সেই সিমটমগুলো কি? প্রথম কথা হচ্ছে, হঠাৎ করে দেখলেন আপনি কোথায় আছেন কি আছেন সেটা কোনো পার্টিকুলার ব্যাপারই নয়, মানে কি সিচুয়েশন আছে সেটা কোনো ব্যাপারই নয় এবং সেটা কোনো গুরুত্বপূর্ণ নয়। হঠাৎ করে বুকটা ধরপড় করে উঠলো, একটা সিভিয়ার অ্যাংজাইটি সিমটম হলো এবং আপনার মনে হলো যে হার্টবিট বেড়ে গেছে এবং তার সঙ্গে একটু একটু শ্বাসকষ্ট হচ্ছে, এই বোধহয় আমার বড় কিছু একটা হয়ে যাবে। এবং এই বড় কিছু কি কি, তার মধ্যে সবচেয়ে বেশি প্রাধান্য পায় এই বোধহয় আমার একটা হার্ট অ্যাটাক হয়ে যাবে, এই মুহূর্তে তো আমার পাশে কেউ নেই, তাহলে আমায় কে সাহায্য করবে, বা আমি বোধহয় এই পাগল হয়ে গেলাম, এই যে বড় কিছু হবে, এই ভাবনাটাই আপনাকে 1 মিনিট থেকে 1 ঘন্টা অবধি ব্যতিব্যস্ত করতে পারে। তারপরে একটা অদ্ভুত কি জিনিস জানেন, যে এই 1 মিনিট বা 1 ঘন্টা যেটা রইল সেখানে আপনি দেখলেন আপনার পালস রেট বেড়ে গেছে, হার্টবিট বেড়ে গেছে, বুকটা ধড়ফড় করছে এবং মস্তিষ্কে একের পর এক ভাবনা আসছে, এই বুঝি আমি পাগল হলাম, যেটা আমি একটু আগে বললাম। তো সেই ভাবনাগুলোতে আবার দেখলেন অটোমেটিক আপনি কারো ক্ষেত্রে 4 মিনিট, কারো ক্ষেত্রে 1 মিনিট, কারো ক্ষেত্রে 5 মিনিট, কারো ক্ষেত্রে আধ ঘন্টা পর আপনা আপনিই মিলিয়ে গেল। দেখা গেল যে আবার 2 মাস 3 মাস পরে একটা কোনো পার্টিকুলার সিচুয়েশন নেই, পার্টিকুলার এনভায়রনমেন্ট নেই, সেখানেও এই ঘটনাটাই ঘটে গেল। এবং আগের বার হয়তো 30 মিনিট ছিল, এবার হয়তো দেখা গেল 13 মিনিট রইল। কারো ক্ষেত্রে দেখা গেল যে 1 সেকেন্ড, 10 সেকেন্ড, আবার মিলিয়ে গেল আপনা আপনি। কিন্তু দিনের পর দিন যখন হয় তখন সত্যি তো একটা ভাবনা কাজ করে। তাহলে আপনি কি করবেন? প্রথমে বুঝতে হবে যে এটা একটা সাইকোলজিক্যাল ডিসঅর্ডার। সেই ডিসঅর্ডারটা অনেকে বলে প্যানিক স্টেট, অনেকে বলে প্যানিক ডিসঅর্ডার, অনেকে বলে PANIC ATTACK। সে আপনারা যে নামেই এটাকে আপনারা সম্বোধন করুন না কেন, এটা কিন্তু একটা প্যানিক ডিসঅর্ডার। এবং প্যানিক ডিসঅর্ডার আরও যা যা বৈশিষ্ট্য, সেটা হলো অনেক সময় আমরা দেখেছি অনেক পেশেন্টের ক্ষেত্রে, এবং আমাদের বুক টিচিংও বলে যে ডিপ্রেশন আছে তার, অবসাদগ্রস্ত লোকটি, তারও মাঝে মাঝে প্যানিক ডিসঅর্ডার হতে পারে, তারও মাঝে মাঝে PANIC ATTACK হতে পারে। এবং সেটা কোনো সময় মেনে নয়, কোনো স্থান মেনে নয়, সেখানে হঠাৎ করেই এরকম একটা ম্যানিফেস্টেশন হলো। এবং লোকে অনেক সময় যারা হিন্দিতে কথা বলে তারা বলে ঘবরাট, কভি কভি ঘবরাট আ যাতা হ্যায়। যারা বাংলা বলে কখনো কখনো আমরা বুক ধরপড় করে উঠে এখনই মনে হয় কিছু একটা হবে, কি হতে পারে, মনে ভাবনা চলে আসে হার্ট অ্যাটাক হবে না তো, মনে ভাবনা চলে আসে আমি এক্ষুনি মারা যাব না তো। তো এই জায়গা থেকে মুক্তি পেতে গেলে তার ইমিডিয়েট রেমেডিস কি? নিজেকে শান্ত রাখা, নিজেকে কোথাও একটা অবস্থান করানো, কোনো জায়গা পেলে আপনি সেখানে বসে পড়া, সেখানে রেস্ট নেওয়া, আর কাছাকাছি যদি কোনো একটা হাসপাতাল থাকে, সে সরকারি বেসরকারি, সেখানে গিয়ে উপস্থিত হওয়া। এবং সেখানে যদি আপনি উপস্থিত হন, তখন দেখবেন ডাক্তাররা সঙ্গে সঙ্গে আপনার একটা ইসিজি করে দিল, সঙ্গে সঙ্গে আপনাকে রিঅ্যাসিওর করলো, দেখলেন যে কিছু নেই, অতএব আপনার হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা নেই। এবং দেখলেন ধীরে ধীরে আপনার আধ ঘন্টার মধ্যে, 10 মিনিটের মধ্যে, কখনো 5 মিনিটের মধ্যে সব ঠিকঠাক হয়ে গেল। এবং তারা একটা মেডিসিনও লিখে দিল। কি মেডিসিন? এইটাই বলছি আমি রেমেডিস, যে এই ক্ষেত্রে আমাদের পরিভাষায় বলা হয় বেনজোডায়াজেপিন, সবচেয়ে লো ডোজ বেনজোডায়াজেপিন। সঙ্গে সঙ্গে যদি আপনি আধখানা একখানা ট্যাবলেট মুখে নিয়ে নেন, তাহলে দেখবেন খুব দ্রুত তার সঙ্গে আপনি এর সমাধান পেয়ে যাবেন। এরপরে বড় প্রশ্নটা হলো যে এই যে ধরুন একটা অ্যাটাক হলো, আপনি জানেন না আবার দ্বিতীয় অ্যাটাকটি কবে হবে, সেটা 2 মাস পরে হতে পারে, 6 মাস পরে হতে পারে। কিন্তু এই যে 2 মাস 6 মাসের যে একটা গ্যাপ আমরা দেখতে পেলুম, এই গ্যাপের মধ্যে যে জিনিসটা ভয়ঙ্কর, সবসময় যেখানেই যাচ্ছেন আপনি, স্কুলে, কলেজে, বা আপনি হয়তো কোনো স্কুলে পড়াতে গেলেন বা কোনো একটা কলেজে পড়ান, সেখানে পড়াতে গেলেন, সবসময় এই ভয় একটা কিন্তু ভিতরে ভিতরে কাজ করে। এটাকে আমাদের পরিভাষায় বলা হয় অ্যান্টিসিপেটরি অ্যাংজাইটি। এই অ্যান্টিসিপেটরি অ্যাংজাইটিও কিন্তু সবসময় থাকে। তো এই যে আপনার প্যালপিটেশন এবং দুটো তিনটে ইনসিডেন্টস, চারটে ইনসিডেন্টস এক মাসের মধ্যে, এবং ইন বিটুইন 2-3 অ্যাটাকস আপনার যে একটা ভয় কাজ করছে, এটাই কিন্তু আপনার ডায়াগনোসিসটা সম্পূর্ণ করে দিল যে আপনি PANIC ATTACK বা প্যানিক ডিসঅর্ডার ভুগছেন।
তো এখন ইমিডিয়েট আপনি রেমেডিস তো খুঁজে পেলেন যে যে কোনো বেনজোডাইজেপিনস আজকাল বাড়িতে বয়স্ক লোকেরা ইউজ করে থাকে এবং কোনো না কোনো ডাক্তার, কার্ডিওলজিস্ট হোক, এন্ডোক্রাইনোলজিস্ট, তারা কিন্তু এটা প্রেসক্রাইব করে থাকে। প্রায় যে বাড়িতে বয়স্ক লোক আছে সে বাড়িতে এটা দেখা যায়। অতএব সেটা সঙ্গে সঙ্গে নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। আর দ্বিতীয় যে কাজটা আপনাকে করতে হবে, প্যানিক ডিসঅর্ডার, PANIC ATTACK হলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। কারণ আমরা দেখেছি আমেরিকাতে এটা 4 to 5% পিপলের হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের দেশে 0.01% ছিল। ইদানিং এই জেনারেশনের মধ্যে আমি দেখতে পাচ্ছি বেশি। তার কারণ তারা অনেক বেশি সময় ধরে কাজ করেন। যেমন আমাদের সময় কি হতো, 8 ঘন্টায় ডিউটি ছিল, এখন দেখা যায় কারো 12 ঘন্টা, 13 ঘন্টা, কেউ বাড়িতে বসে কাজ করে সে 16 ঘন্টাও কাজ করছে। তো এই যেমন চাকরি তার অনিশ্চয়তা এবং তার হয়তো তার খুঁজলে দেখা যাবে তার ফ্যামিলি হিস্ট্রিতে কোনো না কোনো রকম মেন্টাল ডিসঅর্ডার ছিল, বা ছোটবেলায় সে দেখেছে যে তার বাবা বা মা কেউ খুব ভীষণ ডমিনেটিং, কেউ একজন অটোক্র্যাটিক। তো সেই রকম যে ফল্টি প্যারেন্টিংয়ের মাঝখান দিয়ে যার বড় হয়েছে তাদের কিন্তু এই রোগটি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। অতএব ভয় পেলে চলবে না এই কারণেই যে 100% সমাধান আছে, আপনারা ভয় পাবেন না। 100% সমাধান খুঁজতে গেলে যেটি আপনাকে বিনা সংকোচে, বিনা হেজিটেশন, কোনো রকম ছুতমার্গ, কোনো রকম সূচিবাই না রেখে আপনার নিয়ার বাই কোনো একজন সাইকিয়াট্রিস্টের সঙ্গে দেখা করা। যদি প্রয়োজন হয় আপনি সেই সাইকিয়াট্রিস্টের গাইডলাইন অনুযায়ী একটা সাইকো অ্যানালিসিস, একটা সাইকোমেট্রি আর ডাক্তারের গাইডলাইনের একটা মিনিমাম ইসিজি আর ফিজিক্যাল চেক আপ করে নেওয়া। সেখান থেকে আপনি নিশ্চিন্ত হতে পারবেন যে আমার অন্য কোনো বড় রোগ হওয়ার সম্ভাবনা নেই, বা আমার হঠাৎ করে এই হার্ট অ্যাটাক হয়ে বা স্ট্রোক হয়ে মরে যাওয়ার কিছু নেই, বা আগামী দিনে আমার পাগল হওয়ার সম্ভাবনাও অলমোস্ট নীল। তো সেই জায়গা থেকে PANIC ATTACK হলে আপনারা একটুও ভয় পাবেন না, সরাসরি একজন সাইকিয়াট্রিস্ট থেকে চলে আসুন আমার মতো। আমাদের এই কলকাতা শহরে, এই ভারতবর্ষে, এই পৃথিবীতে এই চিকিৎসা যতটাই উন্নত, এই কলকাতা শহরেও ততটাই উন্নত। অতএব আপনার নির্দ্বিধায় কোনো সাইকিয়াট্রিক ইনস্টিটিউট, সে সরকারি হোক বেসরকারি হোক, আপনি চলে আসতে পারেন। এবং আমি বলতে পারি as a director of Miracle Institute of Psychiatry, সেখানে আসতে পারেন, সেখানে সব রকম ব্যবস্থা আছে। তো সব শেষে একটা অনুরোধ করব আপনাদেরকে যে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি সম্ভব হয় বিনা ব্যয়ে বিনা সংকোচে আপনি এটাকে শেয়ারও করতে পারেন এবং লাইক করতে পারেন। তাহলে কি হবে জানেন? তাহলে আমি আরো উৎসাহ পাবো আপনাদের সামনে বারে বারে ফিরে আসতে এবং কোনো একটা সাইকোলজিক্যাল প্রবলেম নিয়ে আপনাদের সম্বন্ধে আপনাদের সামনে তুলে ধরতে চাই। কারণ এই রোগটি কোভিডের পর থেকে এত দ্রুতভাবে বাড়ছে গোটা পৃথিবী জুড়ে, সেখানে কিন্তু আমরাও বাদ নেই। এবং এই পানিক ডিসঅর্ডার যেমন আমেরিকায় ছিল 4-5%, আমরা কিন্তু সেদিকেই এগোচ্ছি এবং সেদিক থেকে এগোতে আমরা যদি সেটাকে রুখে দিতে চাই, তাহলে প্রথম থেকেই আমাদের সাবধান হতে হবে, প্যানিক ডিসঅর্ডার সম্বন্ধে জানতে হবে, প্যানিক ডিসঅর্ডার সম্বন্ধে বুঝতে হবে এবং সাইকিয়াট্রিস্টের সঙ্গে একবার, দুবার, তিনবার মোলাকাত করতে হবে। তবেই আপনি এর থেকে নির্ভয়ে মুক্ত হতে পারবেন এবং আপনার পরিবার, আপনার বন্ধুবান্ধব সবাইকে নিশ্চিন্তে রাখতে পারবেন। আজকে এখানেই থাক, এই অবধি শেষ করছি। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।